সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। History of the place YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শক, আজকে আপনাদেরকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। এরই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব বারি ১২ জাতের একটি বেগুন খেতে আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, বারি ১২ বেগুন জাতের এই বেগুন গাছটির বৈশিষ্ট্য হলো একটি গাছে অসংখ্য পরিমাণ বেগুন ধরে এবং এর পাশাপাশি বেগুনগুলো অনেক বড় বড়, যাকে বলা হয় হাফ কেজি, ৮০০ গ্রাম, ৭০০ গ্রাম, ১ কেজি পর্যন্ত, ১.২৫ কেজি পর্যন্ত এই গাছে এক একটা বেগুনের ওজন হয়। দর্শক, আজকে এই বেগুন গাছ বা এই বেগুন ক্ষেত সম্পর্কিত কিছু তথ্য আপনাদের সামনে এই ভিডিওটির মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে এই বেগুন ক্ষেতের ফলন এখান থেকে অনেক নেওয়া হয়ে গেছে। এখন বেগুন ক্ষেতটি প্রায় শেষের দিকে। তারপরও দেখেন আপনারা আমার ভিডিওটির মাধ্যমে দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ বেগুন, প্রত্যেকটা গাছে গাছে অসংখ্য পরিমাণ বেগুন রয়েছে এবং বেগুনের সাইজগুলো বড়। আজকে যদিও এই ভিডিওটি করার কথা ছিল আর এক সপ্তাহ আগে, কিন্তু আমি এক সপ্তাহ পর আসার কারণে বড় বড় বেগুনগুলো আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করতে পারছি না। দর্শক, কথা না বাড়িয়ে এখন আমি সরাসরি চলে যাব ইয়াকুব ভাইয়ের কাছে। ইয়াকুব ভাই, কি করতেছেন আপনি?
বেগুন লইতেছি।
ও আচ্ছা আচ্ছা, বেগুন। এই দর্শক দেখতে পাচ্ছেন আপনারা ইয়াকুব ভাইয়ের কাছে কত অসংখ্য বেগুন এবং কতটি, এবং দেখেন অসংখ্য বড় বড় বেগুন, বেগুনগুলো অনেক বড় বড় বেগুন আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই বেগুন সম্পর্কিত কিছু তথ্য ইয়াকুব ভাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবে। ভাই, আপনাদের নার্সারিতে তো গেছি, এই নার্সারি এই বেগুন খেতে যে আমি আসলাম আজকে, যে বেগুনের যে গাছগুলো, এই গাছটা কি ওই নার্সারি থেকে চারা সংগ্রহ করা?
হ্যাঁ, নার্সারি থেকে।
জি জি, ওই নার্সারি প্লাস এই বেগুন ক্ষেতের বা এই গাছের বৈশিষ্ট্য সম্পর্কে আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
এটা তো বারি ১২ বেগুনটা। তো আমি সর্বপ্রথম এই বেগুনটা করে টেস্ট করলাম যে কিরকম ফল ধরে, অনেকের কাছে কাছে শুনছি। তো বেগুন অলরেডি উড়ে অনেক আগ থেকে উড়ানি শুরু হয়েছে, এটা আপনার এখন শেষ শেষ পর্যায়ে আছে আর কি। তো এখন মানে প্রচুর বেগুন ধরে, মানে বড় হিসাবে জানি যে সংখ্যায় কম ধরবো, কিন্তু বড় হিসেবে অনেক বেগুন ধরে, মানে অনেক গাছের ডাইল ভাঙি যায়। একটা বেগুন ১ কেজি হয়, কিন্তু আপনার ওই গাছ মানে অনেক ডাইল লাগে, খুঁড়া লাগে আর কি, খুঁড়ে দিছি একটা করে, কিন্তু একটা গাছে ৪টা খুঁড়া দেওয়া দরকার, মানে যে হিসেবে বেগুন ধরে। এখন আপনার এই বেগুনটা আমরা অনেক সময় অনেক ভিডিও দেখছি যে বেগুন গাছে লাউ ধরে, তো এই ক্যাটাগরি এবারে দেখলাম আর কি, বেগুন করার পর মানে এই জিনিসটা বেগুন গাছে যে লাউ ধরে, এবারে দেখে নিছি যে এটা বাস্তব। তো এটা হচ্ছে কুমিল্লা নাঙ্গলকোট নতুন হরিপুর গ্রাম। তো এখানে আমি এটা টেস্ট করছি। তো এই বেগুনটা আসলে অনেক ফল ধরে। তো সামনে আমার টার্গেট হলো, আমি তো চারা বিক্রি করি, চারা করলে মানুষকে জাত এটাই দিব আর নিজে শ্বাস করলেও এটাই করব, কারণ এটার সাথে তুলনায় হয় না। বেগুনটা যেমন ফলন বড় তেমন দরেও বেশি। আর এই বেগুনটা আপনার ফাঁকাইলে এটা স্বাদও আছে এবং কি টেস্ট আছে মোটামুটি, আর নরম। বেগুনটা ফাঁকাইলে একবারে নরম হয়ে যায় আর কি।
আচ্ছা ভাই, পাকানে বলতে কি বোঝাচ্ছেন আপনারা?
তবে
রান্না করা না?
রান্না করে, রান্না করে।
আচ্ছা আচ্ছা, জি হ্যাঁ।
জি। আর আমি মনে করি কেউ যদি বেগুন শ্বাস করে, এটার বিকল্প আর কোনোটা না করাটাই ভালো। মানে এটা শ্বাস করলে অনেক ফলাফল পাইব, যে অন্যটা আগে যা কিছু শ্বাস করছি তবে এটার সাথে তুলনায় হবে না। যদি কেউ শ্বাস করে, আমি মনে করি এই বেগুনটা বারে বারো, এই বেগুন শ্বাস করলে সে অনেক ফলাফল পাইব।
দর্শক, আজকের মনে এই ভিডিওটি এই পর্যন্তই। আগামী আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, সেই পর্যন্ত অপেক্ষা থাকবেন। শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।